রয়েছে, তবে এর মধ্যে দুটি খুব উল্লেখযোগ্য। একটি হচ্ছে যে বার্থ রাইট সিটিজেনশিপ, যে ব্যাপারটা অত্যন্ত উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে কমিউনিটিতে, শুধু বাংলাদেশি কমিউনিটি নয়, সবগুলো কমিউনিটিতে। কিন্তু বার্থ রাইট সিটিজেনশিপের যে ব্যাপারটি মূলত উল্লেখ করা হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশে, সেটি হচ্ছে যে তিনি যেদিন থেকে নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন সেদিন থেকে 30 দিন পর এটি কার্যকর করা হবে। অর্থাৎ কোনোভাবেই সেটি 21শে ফেব্রুয়ারি আগে কার্যকর হওয়ার কোনো সুযোগ নেই, সম্ভাবনা নেই। অর্থাৎ এখন যারা জন্মগ্রহণ করছেন তারা যথারীতি তাদের জন্ম সনদ পাবেন। কিন্তু যে বিষয়টি এর আগে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে প্রেসিডেন্ট ট্রাম্পের এই নির্বাহী আদেশটি কার্যকর করার ব্যাপারে, সেটি হচ্ছে লিটিগেশন। ইতিমধ্যেই গতকালই আমরা জানিয়েছি যে 22টি স্টেটের অ্যাটর্নি জেনারেল তারা সম্মিলিতভাবে একটি মামলা দায়ের করেছেন বস্টনের ফেডারেল কোর্টে, এবং সেই মামলার ব্যাপারে শুনানি হবে। এবং এর পাশাপাশি আমরা আরো জানতে পেরেছি যে American Civil Liberties Union ACLU বলে একটি সংগঠন আছে, তারাও এই বিষয়ে নতুন করে আলাদা করে মামলা করছে যাতে প্রেসিডেন্ট ট্রাম্প যে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের যে অধ্যাদেশটি জারি করেছেন সেটি আদালতে নিয়ে আসার ব্যাপারে, এবং সেটি যদি আদালতে আনে এবং আদালত যদি সেখানে ইনজাংশন জারি করে তাহলে সেই বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট ট্রাম্পের এই নির্বাহী আদেশ কার্যকর করা যাবে না। কিন্তু যে বিষয়টি মূলত এখন দেখা দিচ্ছে সেটি হচ্ছে যে এই বিষয়টি যুক্তরাষ্ট্রের 14তম সংশোধনীর সাথে সম্পর্কযুক্ত। যদিও প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহ এবং যেটি তার যেই গেম প্ল্যান যেটাকে বলা হয়, সেটি কিন্তু সংবিধান সংশোধন নয়। সেটি হচ্ছে যে 1898 সালে একটি রায় প্রদান করেছিল সেই সময়কার যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট, সেই রায়টি পরিবর্তন করার জন্য। কারণ সেই রায় তারা বলেছিল যে যুক্তরাষ্ট্রে সংবিধান প্রণেতারা যেই সংবিধানে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব প্রসঙ্গে যেই ধারাটি সংযোজন করেছেন সেই ধারা বলে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সকল মানুষ যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেতে পারে। শুধুমাত্র পরবর্তীতে একটি ইন্টারপ্রিটেশন দেওয়া হয়েছিল যে যুক্তরাষ্ট্রে যারা বিদেশি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন তাদের সন্তানরা যুক্তরাষ্ট্রের মাটিতে জন্মগ্রহণ করলে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাবেন না। এবং এই বিষয়ে যে বিধানটি আছে সেই বিধানটি সাম্প্রতিককালে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট কার্যকর করেছে এবং বেশ কয়েকজন কূটনীতিকের সন্তানের তাদের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বাতিল করেছে এবং তাদের পাসপোর্টও কেড়ে নিয়েছে। কিন্তু এর বাইরে অন্য যারা যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছে তারা সবাই যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারে, নাগরিক। এবং এই বিষয়টি 1898 সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার এবং মিস্টার কিম বলে একজন চীনা নাগরিকের মামলার পরিপ্রেক্ষিতে সেই রায়টি দেওয়া হয়েছিল। সেই রায় তৎকালীন সুপ্রিম কোর্ট উল্লেখ করেছিল যে যুক্তরাষ্ট্রের মাটিতে যারা জন্মগ্রহণ করবে যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী সেটি তারা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাবে। প্রেসিডেন্ট ট্রাম্প তিনি মনে করছেন যে এখন যে সুপ্রিম কোর্টটি রয়েছে যুক্তরাষ্ট্রে সেটি রক্ষণশীলদের দ্বারা নিয়ন্ত্রিত, বেশিরভাগ সদস্য রক্ষণশীল, তারা হয়তোবা রো ভার্সেস ওয়েডের যে গর্ভপাতের বিলটি একসময় যুক্তরাষ্ট্রে গর্ভপাত নিষিদ্ধ ছিল, সেই রায়টি যেভাবে সুপ্রিম কোর্ট বাতিল করেছে, এই নাগরিকত্বের ব্যাপারেও যুক্তরাষ্ট্র সরকার এবং কিম প্রসঙ্গে যে রায়টি 1898 সালে সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছিল সেটিও বর্তমান সুপ্রিম কোর্ট বাতিল করবে। এবং এর ফলে যারা যদি সুপ্রিম কোর্ট সেটি বাতিল করে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি এই ধরনের ইন্টারপ্রিটেশন দেয় যে সুপ্রিম কোর্ট সেই 1898 সালের প্রদত্ত সুপ্রিম কোর্ট রায়টি বাতিল করে যারা যুক্তরাষ্ট্রের মাটিতে গ্রহণ করবে তারা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেতে হলে বাবা মাদের একজনকে যুক্তরাষ্ট্রের বৈধ বাসিন্দা হতে হবে, এইটা যদি বর্তমান সুপ্রিম কোর্ট রায় প্রদান করে তাহলে এই প্রেসিডেন্ট বাইডেনের এই আদেশটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে সর্বশেষ এই বিষয়ে। তবে যুক্তরাষ্ট্রের সংবিধান পরিবর্তন করতে হলে কংগ্রেসের সিনেটের দুই হাউস এবং হাউস রিপ্রেজেন্টেটিভ এবং সিনেটের 2/3 সদস্যের সমর্থন প্রয়োজন হয়। এরপরে যুক্তরাষ্ট্র অন্তত 25টি স্টেটে যেসব পরিষদ রয়েছে, আইন পরিষদ রয়েছে, স্টেট অ্যাসেম্বলি, সেটি সিনেট এবং হাউস, অনেক স্টেট অবশ্যই স্টেট অ্যাসেম্বলি, সিনেট এবং হাউস নেই, কিন্তু সবগুলো স্টেটের মধ্যে 25টি স্টেটে সেটি পাশ করতে হবে, তারপরে সেটি সাংবিধানিক সংশোধনী হিসেবে যুক্তরাষ্ট্রের সংবিধানে অন্তর্ভুক্ত হবে। সে কাজটি দুরূহ কাজ, অর্থাৎ সেই কাজে না, সেই পথে না গিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে এই যুক্তরাষ্ট্রের জন্মগ্রহণ সূত্রে নাগরিকত্বের যে বিধানটি এখন প্রচলিত আছে সেটি পরিবর্তন করার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প। আরেকটি বিষয় যেটা হচ্ছে যে হাউসে একটি বিল পাশ হয়েছে পুনরায়, যেটি এর আগে একবার পাশ হয়েছিল, সেইটি হচ্ছে যে ইমিগ্রেশন সংক্রান্ত বিল, সেটা হচ্ছে লেকেন রাইলি অ্যাক্ট। এই আইনের ব্যাপারে আপনাদের দিন কয়েক আগে জানিয়েছিলাম যে সেই আইনের মূল বিষয়টি যেটি হচ্ছে সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীরা, যাদের যুক্তরাষ্ট্রে বসবাসের কোন রকম আইনগত অনুমতি নেই, তারা যদি কোনো ধরনের অপরাধের সাথে, সেটি যত ক্ষুদ্র অপরাধী হোক না কেন, এমনকি চুরি পর্যন্ত, তারা অপরাধী হলে তারা যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের যোগ্য হবেন এবং তাদেরকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের প্রক্রিয়া গ্রহণ করবে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এই বিলটি পাশ হয়েছে, প্রথমে একবার পাশ হয়েছিল হাউস অফ রিপ্রেজেন্টেটিভে এবং পরবর্তীতে সেটি সিনেটও গত সোমবারে পাশ হয়েছে এবং সেটি পাশ হওয়ার ফলে যারা যুক্তরাষ্ট্রে non violent crime, violent crime সব ধরনের অপরাধের সাথে সংশ্লিষ্ট এবং যুক্তরাষ্ট্রে যারা অবৈধভাবে অবস্থান করছেন তাদেরকে যাতে যুক্তরাষ্ট্র থেকে দ্রুত বহিষ্কার করা যায়, এই আইনটি সেই আইনের সেই কাজটি করবে এবং সেটি সিনেটে পাশ হয়েছে গত সোমবারে 64 জন সিনেটরের পক্ষে ভোট দিয়েছেন, 35 জন বিপক্ষে দিয়েছেন। এই 64 জন যারা পক্ষে দিয়েছেন তাদের মধ্যে 12 জন হচ্ছেন ডেমোক্রেট দলের সিনেটর এবং যাদের আগামী 2000 সাল, যাদের অর্ধেকেরও প্রায় আগামী 2000 সালে পুনর্নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নির্ধারিত রয়েছেন, তাদের মধ্যে তারা সেই 12 জনের মধ্যে রয়েছেন এবং এর ফলে 64-35 বলে 35 ভোটে সেটি পাশ হয়েছে। আর হাউসে যেটি গতকাল পাশ হয়েছে সেটি হচ্ছে 263টি ভোট পড়েছে। এই যেহেতু হাউসে পুনরায় এটি উত্থাপন করতেছে, তার কারণ বিলে কিছুটা সংশোধনী আনা হয়েছে, সেই কারণে হাউস এবং সিনেটের বিল একই রকম একই ভাষায় হতে হয়, তারপরে প্রেসিডেন্ট সেটি স্বাক্ষর করেন, সেই জন্য হাউসে বিল হয়েছে, পাশ করা হয়েছে এবং সেটা হচ্ছে 263 156 ভোটে। এবং এই দফায় 46 জন ডেমোক্রেট এই বিলের পক্ষে ভোট দিয়েছেন, ফলে এটি পাশ হয়েছে। এবং আগামী দিন কয়েকের মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে প্রথম বিল, এবং সেটিও একটি ইমিগ্রেশন সংক্রান্ত বিল, সেই বিলে স্বাক্ষর করবেন। এটি হবে তার দ্বিতীয় মেয়াদের প্রথম বিল, সেটি তিনি স্বাক্ষর করতে যাচ্ছেন। এবং আরেকটি বিষয় যে কথা হচ্ছে ইমিগ্রেশনের ব্যাপারে, আরেকটি বিষয় যেটা আজকে টম হোরমান, যিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পের এই ডিপোর্টেশন প্রক্রিয়াকে সমন্বয় করার জন্য, তিনি আজকে জানিয়েছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্বভার গ্রহণ করার প্রথম দিনে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট, তারা যেই অভিযান চালিয়েছে তাতে 308 জন, প্রথম দিনে তারা 308 জন অভিবাসীকে যারা গ্রেপ্তার যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থান করছেন, এরকম বিভিন্ন স্টেট থেকে তারা 308 জনকে গ্রেপ্তার করেছেন, ইলিগাল ইমিগ্রেন্ট হিসেবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে। তবে কোন কোন স্টেটে এবং কোন কোন সিটিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে এই ব্যাপারে অবশ্য টম হোরমান স্পষ্ট করে কিছু জানাননি। তবে তিনি এর পাশাপাশি এই সাংবাদিকের সাথে এটা বলেছেন যে যুক্তরাষ্ট্রে যারাই অবৈধভাবে রয়েছেন, যাদের বৈধভাবে বসবাসের কোনো আইনগত অনুমতি নেই, তারা এই যুক্তরাষ্ট্রের যে কোনো সময় এই ইমিগ্রেশন এবং কাস্টম এনফোর্সমেন্টের যে যারা কর্মকর্তা রয়েছেন, যারা এই কাস্টম এনফোর্সমেন্টের অভিযানটি চালাবেন, তাদের সম্মুখে চলে আসলে তারা গ্রেপ্তার হতে পারেন এবং ডিপোর্টেশন প্রক্রিয়ায় চলে আসতে পারেন। সেই তথ্যটি তিনি আবারও জানিয়েছেন এবং সেই কথাটি বলছেন ইমিগ্রেশন ন্যাশনাল অ্যাক্ট অনুযায়ী, INA act অনুযায়ী যারাই ইমিগ্রেশনের বিভিন্ন কর্ম নীতির রুল রেগুলেশন ভায়োলেট করবেন তাদেরকে এখন থেকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসা হবে, এটি পুনরায় ব্যক্ত করেছেন টম হোরম্যান। আরেকটি বিষয় যেটি বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে এই ব্যাপারে অবশ্য তিনি বলেছেন, টম হোরম্যান এও বলেছেন যে কখন কোন শহরে কোথায় রেড করা হবে সে বিষয়টি আগাম জানানো হবে না। তবে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, ইমিগ্রেশন এবং কাস্টম এনফোর্সমেন্টের শক্তি বৃদ্ধি করা হয়েছে স্টাফ লেভেলে এবং এর পাশাপাশি তিনি গতকাল ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি থেকে আরেকটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তাতে বলা হয়েছিল এখন থেকে যে যে স্থানগুলোকে আগে নিরাপদ মনে করা হতো কিছুটা ইমিগ্রেশন রেইডের ব্যাপারে, ইমিগ্রেশন অভিযানের ব্যাপারে, সেটি হচ্ছে স্কুল, ধর্ম উপাসনালয় কেন্দ্র এবং হাসপাতাল। সেই বিষয়টিও এখন আর গুরুত্ব বহন করে না, কারণ যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন কর্তৃপক্ষ অর্থাৎ এনফোর্সমেন্ট সংস্থাটি যুক্তরাষ্ট্রের মাটিতে যে কোনো অবস্থায়, যে কোনো পরিসরে, যে কোনো স্থানে তারা সেই আক্রমণটি, সেই অভিযানটি তারা চালাতে পারবে, এটি তারা আজকে আবার উল্লেখ করছে। প্রেসিডেন্ট ট্রাম্প যে অনেকগুলো আমরা বলেছি গত দুদিন ধরেই এই নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন প্রায় 200-র কাছাকাছি। সেই নির্বাহী আদেশের আরেকটি উল্লেখযোগ্য